এই যে অটোওয়ালাদের কাজ, সবাই এই যে ব্রেকে দাঁড়ায় আছে, এই যে বাস দাঁড়ায় আছে এখানে, বাইক, তারপরে বাইক আবার কিছু পাইতারা করে আইসা পড়ছে মাঝখানের লাইনে।
বাস দাঁড়া রিক্সা, অটো রিক্সা, অটোওয়ালা, ওই অটোওয়ালাই ওইটা আজকে বাইক লা বেরিয়েছে, ওই অটোওয়ালা
ওই যে আরেক অটোওয়ালা, ওই যে এই অটোওয়ালা ঢুকছে।
ফ্যামিলি বেরিয়েছে তো বাইক লা বেরিয়েছে।
মানে এই যে যাত্রীগুলা, এই যে এতগুলা যাত্রী এটার মধ্যে, এই যে এতগুলা মানুষ বলতেছে এখানে, এতগুলা মানুষ বলতেছে, কিন্তু এই যে এগুলার কোনো প্রতিক্রিয়া নাই। এই কাকারা এই যে এই কামগুলা করে, দুইটা তিনটা করে লাইন করব, লাইন করে এরপরে এগুলোর কারণে দুর্ঘটনা বাড়ে, এগুলা দেখার কোনো খবর নাই। এই যে নিজেরা সতর্ক হয় না, গাড়ির মধ্যে এত যাত্রী, এরপরও দেখা যেতেছে এগুলো এসে পড়ছে। হ্যাঁ, যাত্রীও তো না করে না, যাত্রীও তো পুরো হ্যাপি,
খুশি ওভারটেক করে যেতেছে তাড়াতাড়ি।
যাত্রী তো পাইতারা করে, মানে যাত্রী ঢুকাইছে, কইছে ভাই যান এটার ভিতর দিয়ে, আমরা দেখতেছি ট্রেন ম্যান, আমরা ট্রেন আমরা পাওয়ারফুল, যাত্রী হচ্ছে আমরা পাওয়ারফুল।